কত নম্বর ওয়ার্ড?
সত্তর নম্বর ওয়ার্ড।
তো এখানে কি কি কাজ চলতেছে?
রাস্তার কাজ চলতেছে।
মানে এলাকার মূল সমস্যাটা কি আসলো?
তো রাস্তার সমস্যা, রাস্তা বহুদিন থেকে রাস্তা হন না, ওখান রাস্তাটা কাজ গভর্নমেন্ট দিছে কাজ, কাজ হইতে গিয়ে দেখা যাইতেছে বাধা বিঘ্ন হর
মানে রাস্তা কাজ, মানে কাজ হইতে দিতেছে না, কে দিতেছে না?
দিতেছে না। তো এখন বর্তমানে বিশেষ করে ননী সিং
মানে কি কারণে উনি দিতেছে না?
তার এখানে জোর জায়গা আছে এই বলিয়া
তো মানে কিভাবে বাধা দিছে উনি?
তার রাস্তা পায় কাজ যাইতো না, রাস্তা যাইতো না।
তো মানে মানে এমনি থেকে মুখে জানাইছে না অন্য কিছু বাস্তবে করছে?
না, বাস্তবে এখানে রাস্তা দিয়ে বেড়া দিছে
কে দিছে বেড়াটা?
ননী সিংয়ের।
তো আপনারা কি যেতেছেন?
আমরা তো যাইতেছি রাস্তাটা খোলা হইতো, আমরা পুরা পুরা মাত্রা রাস্তাটা এই বান্ধে থাকি আর আমরা ননী সিংয়ের বাড়ি পাই দিয়া রাস্তাটা যাইতো।
তো আপনারা কি এলাকাবাসীরা সবাই মিলে কি মানে ননী সিংয়ের কাছে গেছেন, কথা কইছেন?
আমরা গেছি আগে, বহু বহুত আগে গেছি, যাওয়ার পরে এখানে আমরা কোনো সে কোনো সুরাহা দিছে না।
তো এই ব্যাপারে কি আপনারা প্রশাসনে জানাইছেন?
প্রশাসন তো মানে পৌরসভার জানানো হয়েছে,
তারা কোনো ধরনের পদক্ষেপ নিছেনি?
তারা নিতেছে তারা সিস্টেম অনুসারে।
তখন মানে কাজ।